গাঁজা পাচারে ধৃত দুই যুবককে আজ সকালে আদালতে পাঠালো নওদা থানার পুলিশ। রবিবার দুপুরে নওদা থানার রাধানগর ঘাটের ব্রিজের কাছাকাছি রাজ্য সড়কে একটি বোলেরো গাড়ি থেকে প্রায় 73 কেজি গাঁজা সহ দুই যুবককে গ্রেপ্তার করে নওদা থানার পুলিশ। ধৃতরা হলেন মুর্শিদাবাদ জেলার ডোমকল এলাকার রফিকুল শেখ ও জলঙ্গি এলাকার আবদুল্লাহ সালাফি। আজ সকালে ওই দুই যুবককে 6 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর আদালতে পাঠানো হয়। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
এই গাড়ি কাছে। না না, গেট দেখছে মাল।
আবার বলে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.